হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো।
বাইরে ভাই, এটা কি সিস্টেম খাইছে আমারে।
আর এটা আপনি 1 বছর ফ্রি সার্ভিস পাবেন আমাদের।
গাড়ির পিছনে এত সাউন্ড, বন্ধ করো, বন্ধ করো ভাই, কান বানা শব্দ লাগিয়ে গেল। এই বন্ধ করো, বন্ধ করো। আল্লাহ, মানে চিন্তা করেন, মানে একটা গাড়ির মধ্যে কি পরিমাণ মানে পাওয়ারফুল সাউন্ড সিস্টেম লাগানো। এই জিনিসটা আবার রিমোটে কন্ট্রোল করা যায়। সো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসি একটা আনকমন হুন্দাই সোনাটা গাড়ি। এই গাড়িটা আমরা একটু আগে বলছিলাম যে ওয়ান পিস, এটা কিন্তু আপনার সাধ্যের মধ্যে, একদম বাজেটের মধ্যে আপনারা পাবেন গাড়ি বাজার বিডিতে। দুর্জয় ভাই, এত হেভি পাওয়ারফুল সাউন্ড সিস্টেম লাগানোর কারণ কি?
এটা হচ্ছে এক নারায়ণগঞ্জের এক বিশাল বড় এক গার্মেন্টস ওনারের বাসার গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটাতে সাউন্ড সিস্টেমে নাকি লাগাইছে প্রায় কত টাকা বললো রোহিত, কোথায় কত টাকা সাউন্ড সিস্টেম?
2.5 লাখ টাকার, চিন্তা করেন 2.5 লাখ টাকার মতো শুধু সাউন্ড সিস্টেমই লাগাইছে গাড়ির মধ্যে।
2.5 থেকে 3 লাখ টাকা এরকম ফুল সেট আপ। জি
এই রিমোটটা দেখি, এই দেখেন, এই সাউন্ড সিস্টেমটা কন্ট্রোল করার জন্য আবার আলাদা একটা কন্ট্রোলার আছে, এটা দিয়ে আপনি চাইলে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
দেখছেন, দুইটা চাবি একসাথে।
দুইটা চাবি আছে গাড়ির।
আরেকটা জিনিস দেখেন, ভিতরে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হুন্দাই সোনাটা 2016 মডেল।
আগে মাইলেজটা দেখেন, মাইলেজ, সানরুফ মন্ডুফ,
এটা কিন্তু আপনার মাইলেজ আছে অনলি 36,000 কিলোমিটার, এবং এই গাড়িতে সানরুফ, সিট পাওয়ার সব আছে।
সিট পাওয়ার,
মানে গাড়ির থেকে আমার মনে হয় বেশি ফোকাস হয়ে যাচ্ছে স্পিকারের দিকে, কারণ যারা একটু মিউজিক লাভার আছেন, যারা একটু চান যে আমার গাড়ির মধ্যে মাল্টিমিডিয়াটা অনেক হেভি থাকুক, পাওয়ারফুল থাকুক, তাদের জন্য এই হুন্দাই সোনাটার মধ্যে 2.5 লক্ষ টাকার সাউন্ড সিস্টেম আপনারা পাবেন একদম ফ্রিতে।
এবং পিছনে প্রাইভেসি কার্টেন আছে। মানে একটা গাড়ি যে কত সুন্দর কম দামের মধ্যে, সেটা দেখতে হলে আপনাকে সোনাটা দেখতে হবে।
এই দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল গাড়ির সাথে প্রাইভেসি কার্টেন, পিছনেও কার্টেন আছে, BMW আর মার্সিডিজের মতো, দেখছেন।
জি, পিছনেও কিন্তু আছে। জি, এবং এটা কিন্তু এলিয়ন প্রিমিয়র থেকে পিছনে জায়গা বেশি।
আবার এখানে আছে রেয়ার এসি ভেন্ট, এবং এই গাড়িটাতে আপনি পিছনে পাবেন ফুল লেদার সিট সামনে সহ। সো এইটা হচ্ছে মনের মতো একটা গাড়ি, যেই গাড়িটা ইয়াং জেনারেশনদের আসলে নজর কাড়বে। সামনের লুকটা একটু দেখাই দিই, কালার হচ্ছে ব্ল্যাক এবং সামনে প্রজেকশন লাইটও আছে।
ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার। জি
হুন্দাই সোনাটা, এটা হচ্ছে 2016-র মডেল, 16-র মডেল গাড়ি, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে মেবি।
জি জি, দেখেন না,
এবং এই গাড়িটাতে ফুল বডি সেন্সর আছে, একজন গার্মেন্টস মালিকের ফ্যামিলির গাড়ি। আর এটা সরাসরি না দেখলে আপনি বুঝবেন না যে এই গাড়িটা কতটা সুন্দর।
100% colour, 100% colour, light, glass, everything, যা কিছু এই গাড়ির অথেন্টিক অরিজিনাল, যা কিছু গাড়িতে আসছে সবকিছু অরিজিনাল 100%।
ব্যাকট্যাঙ্কটা আবার খোলেন। এই মুহূর্তে যারা লাইভে প্রবেশ করছেন, আপনারা শুরুর দিকটা হয়তো দেখেন নাই, এই গাড়ির মধ্যে আপনার প্রায় 2.5 লাখ টাকা খরচ করে লাগানো হয়েছে খুবই অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, এবং দুইটা বড় বড় সাবউফার দেওয়া আছে পিছনে।
গাড়ি কি স্টার্টে? স্টার্ট বন্ধ করে দাও।
সো এটা মেবি আমার মনে হয় অনেকের পছন্দ হবে। সো এটা কিন্তু আপনার গাড়ির সাথে ছিল, গাড়ির সাথেই থাকবে, যে কিনবে সে পাবে। দেখছেন কি কান না নাম। এবং এটা আপনার যখন মিউজিক বাজে তখন এই জিনিসগুলা ভিতর থেকে ধীপ ধীপ খালি লড়ে। ভাইয়া
অনেকে চিন্তা করতেছে যে স্পিকার থাকার কারণে কি আমি পিছনে চাকা পাবো না, পিছনে কিন্তু চাকা আছে, এই যে, এই দেখেন, এই দেখেন, 100% জেনুইন।
এই যে এখানে একটা এক্সট্রা চাকাও আছে, এই যে দেখেন, এই যে তেলের গাড়ি, 16-র মডেল, অকটেন ডিভেন একটা গাড়ি, light glass A to Z সব এখন অরিজিনাল আছে।
আপনার যদি একটা সোনাটা লাগে, এটা ওয়ান পিস বাংলাদেশের সোনাটা, এই সোনাটা মিস হয়ে গেলে আর পাবেন না।
ভাইয়া সাউন্ড সিস্টেমটা গিফট,
সাউন্ড সিস্টেমটা আপনি অলমোস্ট মিনিমাম 2.5 লাখ টাকার সাউন্ড সিস্টেম আপনি ফ্রি পাইলেন।
এই হচ্ছে কন্ট্রোলার।
এবং এই সাউন্ড সিস্টেম আমি আর হাসান ভাই একটা কথা বলছি যে এইটা যদি আপনার বিয়ে বাড়ির যে সাউন্ড সিস্টেম সেটাকে হার না মানায় ফেলে তাহলে এটা গাড়ি নেওয়া লাগবে না।
ভাইয়া সাউন্ড সিস্টেম ফুল পাওয়ার দেওয়া, ভিতরে 5 মিনিট বসে থাকতে পারলে পুরস্কার, কান পুরা তবদা লাগে যায়।
<laughs> এটা হইতে পারে। জি, আর সব থেকে বড় বিষয় হচ্ছে সোনাটা ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর লাগে।
যাই হোক, গাড়ির
আর গাড়ির সোনাটা গাড়িগুলো হচ্ছে মেনটেনেন্সটা ডিপেন্ড করে যে আসলে মেনটেনেন্সটা কেমন হয়েছে। যদি মেনটেনেন্স ভালো হয় তাহলে গাড়ি কিন্তু ফিল পাওয়া যায়। এটা অনলি 30,000 কিলোমিটার মাইলেজ, ওই তো 30,000 প্লাস।
36।
তো এইটার মাইলেজ যেহেতু কম, গাড়ির কন্ডিশন যেহেতু ভালো, আপনি ফিল পাবেন, গুড ফিল পাবেন ইনশাল্লাহ।
ইঞ্জিন রুমটা একটু খুলে দেখা দেন।
আসেন না, দেখাও তো, খুলো তো।
Model 16, registration 16, Hyundai Sonata, full loaded, sunroof, moonroof plus seat power এবং ভিতরে ফুল লেদার সিট।
আর একটা জিনিস হচ্ছে এটার স্পেশাল, মানে এটার রিমস গুলো একটু দেখেন না,
দেখাচ্ছি ভাইয়া, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। দুইটা পিছনের ব্যাকডোরেই কিন্তু আপনার কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন।
ওই যে ইয়ারিস ক্রস কিন্তু কথা চলতেছে হাসান ভাই, ওটা কিন্তু অলরেডি কথা চলতেছে, থাকবে না কিন্তু, থাকবে না।
আচ্ছা, ইয়ারিস ক্রস থাকবে না, হ্যাঁ লাগলে ফোন দিন।
Recondition Yaris Cross,
পিছনে কিন্তু আপনার কার্টেন আছে। পিছনের কার্টেনটা কি অটো নাকি ভাইয়া?
auto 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 curtain auto.
পিছনের কার্টেনটা হচ্ছে auto, আপনি রিমোটে চাপ দিলে কিন্তু পিছনের কার্টেনটা নামবে এবং উঠবে। আর এই গাড়ির ভিতরের পিছনের সিটগুলো দেখেন কতটা আরামের। সো এটা হচ্ছে 2016 মডেলের সোনাটা। আমরা এর আগে ভিডিও করছি, বেশিরভাগ 10, 11 বা 12। আপডেট মডেলের সোনাটা কিন্তু খুব একটা চোখে পড়ে না। আর এইটা একটা শৌখিন ফ্যামিলির গাড়ি, যে কারণে এত টাকা খরচ করে ওনারা স্পিকার লাগাইছে। আরেকটা কথা, কার্বন ফাইবার আছে দেখেন, এই যে কোন জায়গাতে কার্বন ফাইবার লাগানো দেখেন, এই যে পিছনে একটা মনিটরও লাগানো আছে।
ভাই এটা সিসি হলো 2000, সিসি 2000,
এবং এই গাড়িতে আপনি মোবাইল হোল্ডার, এখানে এটা কিন্তু ম্যাগনেট বোধ হয় না ভাইয়া, এখানে লাগবে নাকি?
মোবাইল হোল্ডার আছে। জি ভাইয়া, লাগবে লাগবে লাগবে।
আমারটা দিয়ে দিব। এখানে কিন্তু মোবাইল ফোন ধরলেই কিন্তু এই যে দেখছেন কি সুন্দর হোল্ড হয়ে গেছে। ওকে, সো অনেক কিছু আছে, আপনারা পুরো লাইভটা দেখেন ইনশাল্লাহ, আশা করি গাড়িটা দেখলে ভালো লাগবে।
আমরা এখনো পর্যন্ত গাড়িটাতে পলিশও করি নাই, ভিতরে ইঞ্জিন রুমেরও কোনো কাজ করি নাই। আমি ইঞ্জিন রুম দেখাইতে চাই না, এটা পরে দেখো, আপনি খালি একটু উপরে দেখান।
আচ্ছা,
এটা গাড়ির সাথে যে ইঞ্জিন হিট কাভারটা ছিল, এটা খালি দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ওয়েল মেনটেন করেছে এবং গাড়িটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে।
বাপরে বাপ, সব খুব হেভি করে দেওয়া দেখছেন।
জি, খুবই সুন্দর।
ওকে, 2000 সিসির গাড়ি, তেলের গাড়ি,
অকটেন ড্রিভেন 2000 সিসির হুন্ডাই সোনাটা, মার্কেটে 32 লাখ টাকা দাম আছে। আপনারা গাড়ি বাজার বিডি থেকে অনলি 28 লাখ টাকায় কিনতে পারবেন এই গাড়িটা।
মডেল 16।
মডেল 16, 28 লাখ টাকায় সোনাটা। এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন, আমাদের কাছে এটা মানে কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ, 100% সবকিছু জেনুইন।
ওকে, তাহলে সানরুফ মুনরুফ সহ ফুল লোডেড ফুল অপশন সহ একটা হেভি সাউন্ড সিস্টেমের গাড়ি।
আপনি টায়ার অ্যান্ড রিমস গুলো দেখেন, ওই পাশ থেকে দেখেন,
এটা আমি বলবো আপনারা সরাসরি এসে একটু দেখেন।
এটা 100% genuine Korean manufacturing, Korean Hyundai ব্র্যান্ডের একটা গাড়ি, হুন্ডাই সোনাটা কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। সো লাক্সারিয়াস, লাক্সারি এবং ফিলের দিক থেকে Hyundai Sonata one of the best গাড়ি সিডান কারের মধ্যে। যারা একটু ফিলের গাড়ি চাই, যারা একটু গুড কন্ডিশনের গাড়ি, কম টাকার মধ্যে অনেক লাক্সারি ফিল চাই, তাদের জন্য এই গাড়িটা। এবং এই গাড়িটা স্টাইলিশ, দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড লুক্রেটিভ। এটা ডেফিনেটলি এই গাড়িটা অনেক বেশি লাক্সারিয়াস অ্যান্ড লুক্রেটিভ এবং এটার বডি কন্ডিশনগুলো অনেক বেশি স্ট্রং হয়। আমার কাছে মনে হয় যে এলিয়ন বা প্রিমিয়র থেকেও এই গাড়িগুলোর স্ট্রেংথ অনেক ভালো। Korean manufacturing, one of the best manufacturing, and আমার কাছে মনে হয় যে এই গাড়িটা ডেফিনেটলি আপনার এলিয়ন প্রিমিওকে বিট করার মতো একটা গাড়ি, ঠিক আছে, তার থেকেও ভালো।
ওকে, এটা কিন্তু আপনার মানে ভিতরে কিন্তু ফিটিংস একটু আলাদা, আগের মডেলগুলো ছিল একরকম, এটা কিন্তু অন্যরকম। সরাসরি এসে দেখেন, আলহামদুলিল্লাহ খুব কম চলছে, 36,000 কিলোমিটার অনলি গাড়িটা চলছে। এবং এটার ভিতরে মানে সত্যি একটা জার্মান কারগুলার যে ব্যাপার সেগুলোর মতো একটা ফিল পাবেন। আরেকটা জিনিস হচ্ছে এটার সাউন্ড সিস্টেম কিন্তু বিল্ট ইন যেটা আছে সেটাও কিন্তু কম যায় না। দেখেন বিল্ট ইন যে সাউন্ড সিস্টেম আছে সেটা হচ্ছে ইনফিনিটির, তার মানে ইনফিনিটিও কিন্তু অনেক ভালো সাউন্ড দেয়।
আপনি আরেকটা জিনিস দেখছেন হাসান ভাই, এই দেখেন এই পাশে এবং ওই পাশে কিন্তু সাউন্ড সিস্টেমের কি লাগে স্পিকার লাগানো আছে, দেখেন দুই পাশে।
জি ভাইয়া, অনেক অনেক। এটা সাউন্ড নিয়ে কোনো কথা হবে না, এটা শুধু এসে আপনাকে দেখতে হবে। গাড়ির প্রাইস 28 লক্ষ।
আপনি আপনার গাড়িটাকে মনের মতো করে যেভাবে সাজাইতে চান, আপনি যেটা পারেন না বা পারবেন না বা পারতেছেন না বা আপনি যেটা করতে চাচ্ছেন সেটা অলরেডি করা আছে, জাস্ট নিবেন আর চালাবেন। হয়তো বা আপনি একটা বাম্পার লাগাইতে পারেন, না লাগালেও সমস্যা নেই, সেটা আপনার ডিপেন্ড করবে আপনার চালানোর এক্সপার্টনেসের উপর। বাট আপনার গাড়িটাকে আপনি যেভাবে মনের মতো করে সাজাইতে চান, এইটাই হচ্ছে সেই গাড়িটা আপনার, that's it, আর কিছু না।
ওকে, ঠিকানা বলেন আপনাদের।
আমাদের গাড়ির শোরুম হলো বনানী থানার সামনে, গাড়ি বাজার বিডি, ঢাকা বনানী। বনানী যে পুলিশ স্টেশন আছে সেটা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে গাড়ি বাজার BD, house number 16, road number 4, block F। Banani থানা থেকে পশ্চিম দিকে বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডাইনে। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত, ইচ এন্ড এভরিডে ওপেন।
এই গাড়িটা কিনছিল কত দিয়ে ভাই বলছিলেন?
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিল ওনারা?
ওনারা কত দিয়ে কিনছিল? ওনারা কত দিয়ে কিনছিল আমার মনে হয় না যে 60 লাখ টাকার নিচে না মনে হয়, ঠিক আছে। বাট আমি এটা নিয়ে আর্গুমেন্টে যেতে চাই না। এই গাড়িটা মার্কেটে 32 লাখ টাকা প্রাইস আছে, 31-32 লাখ টাকা প্রাইস।
বিভিন্ন প্ল্যাটফর্মে মনে হয় দেখলে এই রেট পাওয়া যাবে।
জি, আপনারা আইডিয়া পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, গাড়ির কন্ডিশন অনেক বড় একটা ম্যাটার করে।
এবং সাথের যে সাউন্ড সিস্টেম, সাথে যে সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, সাউন্ড সিস্টেমে যে 2.5 লাখ টাকা আছে ওটা বাদ দেন, পেপারস আপডেট আছে সেটাও বাদ দেন, এগুলো আলাদা রাখেন। বাট এই গাড়িটা যে কন্ডিশন, সেই কন্ডিশনে গাড়ির মার্কেট প্রাইস আছে 32 লাখ টাকা। কারণ আপনি গাড়ির মাইলেজ হবে 70,000 80,000, গাড়ি হবে বজরা, তাহলে আপনি ফিল পাবেন না। বাট এটা ফিলের গাড়ি, অনলি 30-32 হাজার মাইলেজের গাড়ি, আপনি একটা রিকন্ডিশনের ফিল পাবেন। সেই জায়গা থেকে এটার প্রাইস 28 লাখ টাকা এসে খুবই মাইনর একটা প্রাইসে দিচ্ছি আমরা।
আচ্ছা, তাহলে বিদায় নিলাম, নেক্সট শনিবারে আবার দেখা হবে, ও সরি মঙ্গলবারে আবার দেখা হবে।
আজকে শনিবার, মঙ্গলবারে দেখা হবে নতুন একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আর একটা প্রিয়ন গাড়ি নিয়ে ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেয়ার দিয়ে দেন সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।